হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. Govinda সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। আর তোমরাও কামনা করো যাতে আমিও ভালো থাকি। হ্যাঁ, অনেক দিন বাদে একটা লং ভিডিও করছি, তার কারণ গত 2-3 দিন বা 3-4 দিন হবে মেবি, তো একদম সময় পাইনি ভিডিও করার। আর ভালোও লাগছিল না যে কিসের উপর করবো। আর এই কন্ট্রোভার্সি ভালো লাগে না এখন আর, মানে ইচ্ছেই করে না। আর সবথেকে বড় কথা, আমার একটা জিনিস আজ খারাপ কি ভালো সেটা জানি না, বাট একই জিনিস নিয়ে না প্রত্যেক দিন এই বলতে আমার ভালো লাগে না। তো সে কারণে আমি ভালো করি না। আর এখন যেটা বলার জন্য অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে যে সকালের দিকে না ফেসবুকটা স্ক্রল করছিলাম, তো স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো এবং ওপরে ক্যাপশনটাও পড়লাম, ভিডিওর ক্যাপশনটা। তো সেখানে লেখা আছে যে সৎ মা একটা বাচ্চাকে খুব মানে ভীষণভাবে মারধর করছে, ঠিক আছে? তো আমার এবং ওখানে লেখাও এটা আছে যে যদি স্বামী স্ত্রী একে অপরকে ডিভোর্স দিতে হয় তাহলে যেন কোনো বাচ্চা না হওয়ার আগেই দেয়, আর বাচ্চা বাচ্চা হয়ে গেলে তারপর যেন এটা না দেয়। তো সেই বিষয়ে আমারও দুটো কথা বলতেই আমি ভিডিওটা অন করলাম। একদমই তাই, একদমই তাই। এই কারণেই দুজন ভিন্ন মানুষ যখন সাত পাকে বাঁধা পড়ে সংসার করে এবং সংসার করার পর যখন তারা মিলিত হয়, তো সেই মিলিত হওয়ার একটা চিহ্ন আমরা সেই সন্তান রূপে আমরা নিই, ঠিক আছে? কিন্তু তারপর দেখা যায় যে সেই বাবা মা বা সেই হাজব্যান্ড ওয়াইফের মিল হচ্ছে না, হতে নাই পারে, কারণ সম্পূর্ণ দুটো আলাদা মানুষ, আলাদা চিন্তাভাবনা, আলাদা সব কিছুই আলাদা, কোনো কিছুতেই মিল নেই, ঠিক আছে? দুটো পরিবার আলাদা। তো সেখানে দাঁড়িয়ে এখন হয়তো ভালো, প্রথম প্রথম হয়তো ভালো লাগে, তারপরে ব্যাপারটা হয়তো যখন একে অপরে অনেক মানে অনেক কিছুতেই ভুল থাকে, অনেক কিছুতেই একে অপরকে মেনে নিতে পারে না। তো যাই হোক, তো মিল না হওয়াটা বড্ড স্বাভাবিক। তো সেক্ষেত্রে একে অপরকে ডিভোর্স দিতেই পারে, সেটাও বড্ড স্বাভাবিক, কারণ এখন প্রচুর এরকম হয়, আজ বিয়ে হচ্ছে কাল ডিভোর্স হয়ে যাচ্ছে। তো সেটা আমি ওইটা যারা সেটাকে পেশাগত হিসেবে নিয়েছে সে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা সত্যি সংসার করার জন্য বিয়ে করে কিংবা কোনো কারণবশত হয়তো তাদের মতের মিল হচ্ছে না বা মনের মিল হচ্ছে না, বড্ড স্বাভাবিক, হতে নাই পারে। কিন্তু তারপর তারা ডিসাইড করে যে তারা একসঙ্গে থাকবে না কিংবা তারা সেপারেট থাকবে, সেটাও বড্ড স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে, যদি তোমরা মনে করো যে আমরা সেপারেট হব, তবে আমি বলবো একটা বিয়ে হওয়ার অন্তত 3-4 বছর পর যেন তারা তাদের সন্তান প্ল্যান করে। কারণ হচ্ছে, 3-4 বছরে তারা একে অপরকে বোঝার টাইম পাবে, একে অপরকে চেনার টাইম পাবে। যদি বিশেষ করে অ্যারেঞ্জ ম্যারেজ হয়, লাভ ম্যারেজ হলে সেটা আলাদা কথা, যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তো একে অপরকে চিনতে পারবে, জানতে পারবে এবং বুঝতে পারবে। তারপর যদি ওই 3-4 বছরও তারা যদি মনে করে যে হ্যাঁ তারা হ্যাপিলি পরবর্তী স্টেপও পার করতে পারবে, তাহলে অবশ্যই তখন তাদের বাচ্চা নেওয়ার প্ল্যান করা উচিত। কারণ বিয়ে হলো আর এক বছরের মধ্যে বাচ্চা হলো, তারপরে মতের মিল হলো না, তারপর তারা একে অপরকে ডিভোর্স দিয়ে দিল। কিন্তু তাদের এই যে এক বছরের ভালোবাসার মধ্যে যে সন্তানটি আসলো, হ্যাঁ, সেই সন্তানটির ভবিষ্যৎটা কী হবে? ঠিক আছে? এবং ভবিষ্যৎ তো ভবিষ্যৎ, ধরো যারা সেপারেট হয়ে গেল তারা পরবর্তীকালে আবার তারা সংসার পাতল, স্টেপ মম বা স্টেপ ফাদার, ঠিক আছে? তো সেখানেই সেই বাচ্চাটির কী হবে যদি স্টেপ মম আসে? তাহলে এই যে আজকের আমি যে ভিডিওটা দেখলাম, মানে দেখে আমার রীতিমতো মন থেকে শুধু এক, মানে বুক থেকে বা ভেতর থেকে, অন্তর থেকে শুধু একটা কথাই আমার বেরোচ্ছে, আহা, আহা রে, বাচ্চাটার এত কষ্ট, এত কষ্ট দিচ্ছে। তো আমি সেই সমস্ত মানুষদের এটাই বলতে চাই যে যদি বিয়ের পর মিল না হয় বা যদি ডিভোর্স নেওয়া হয়, তাহলে সন্তান আসার আগেই নিয়ে নেওয়া উচিত। সন্তান পৃথিবীতে এসে যাওয়ার পর তারপর যেন আর ডিভোর্স না নেওয়া হয়। কারণ বা যদি অন্য কারোর সাথে সংসার করা হয়, তাহলে যেন সেই মা কিংবা বাবা যেন সেই সন্তানটিকে প্রপার দেখে। কারণ এই দুজনের টানাপোড়েনে না মাঝখানে বাচ্চাটা পিষছে। হ্যাঁ, এবং স্টেপ মম সবাই যে ভালো হয় তা না। বহু স্টেপ মমের উদাহরণ এমন আছে যে স্টেপ মম শুনলেই যেন মনে একটা আতঙ্ক এসে যায় যে বাবা স্টেপ মম, সৎ মা, তাহলে বাচ্চাটার কী হবে? আর আমি আজকের যে ভিডিওটা দেখলাম সেটাও সেই সেম জিনিস যে বাচ্চাটি একটা কন্যা সন্তান এবং দেখলাম বাচ্চাটিকে অত্যন্ত অত্যন্ত অত্যাচার করা হচ্ছে বিচ্ছিরিভাবে। মানে আমি রীতিমতো আমার বুক থেকে, এই অন্তর থেকে শুধু এটাই বেরোচ্ছে যে আহারে, বাচ্চাটার এত কষ্ট, মানে চোখে জল চলে আসার মতো। তো আমি বলবো প্লিজ সেই সমস্ত মানুষজনকে যে বাচ্চার কথা ভেবে যেন এই ছাড়াছাড়ি বা ডিভোর্স নেওয়ার ব্যাপারটা যেন তারা চিন্তা ভাবনা করে। তার কারণ বাচ্চাটা পৃথিবীতে এসে যায় এবং বাচ্চাটার তো কোনো দোষ থাকে না, তাই না? বাচ্চাটিকে যখন, সন্তানটিকে যখন এই পৃথিবীতে আনা হয়, তখন সন্তানের ভবিষ্যৎটা সবার আগে দেখা উচিত। হ্যাঁ, নিজেদের সুখের জন্য, নিজেদের আনন্দের জন্য, নিজেদের ভালো থাকার জন্য, নিজেদের খুশি থাকার জন্য যে প্রাণটি পৃথিবীতে এলো, সেই প্রাণটির কী দোষ? সেই প্রাণটি কেন কষ্ট পাবে? এরকম বহু সংসার আছে যেখানে বহু মহিলাদেরকে মানিয়ে গুছিয়ে নিতে হয়। তারাও পারলে মনে করে যে আমরা আমাদের মতন জীবন আনন্দ করব, কিন্তু পারে না। কেন পারে না জানো তো? যাদের মধ্যে বিবেক আছে, যাদের মধ্যে মায়া আছে, যাদের মধ্যে সন্তানের প্রতি মায়া আছে, তারা পারে না। তারা চায় যে যেভাবেই হোক কষ্ট করে থাকলেও থাকবো, কারণ আমার সন্তানটাকে আমাকে বাঁচাতে হবে, আমাকে রক্ষা করতে হবে, কারণ আমি যদি চলে যাই তাহলে আমার সন্তানের কী হবে? তো আর ইদানিং আমার এখন একটা এমন অভ্যেস হয়েছে যে কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষের উপর যদি কোনোভাবে অত্যাচার হয় না, আমার না মানে অন্তর থেকে না একটা কষ্ট বেরিয়ে আসে যে এরা কী অপরাধ করেছে? কারণ একটা শিশুও কোনো অপরাধ করেনি, আর যখন কোনো বয়স্ক মানুষ, তখন সেই শেষ বয়সে সেও কিন্তু একটা শিশু পর্যায়ে চলে আসে। এই যে এত বৃদ্ধাশ্রম, এত বৃদ্ধাশ্রম, সকালে এটাও একটা ভিডিও দেখছিলাম যে একটা বৃদ্ধাশ্রমে কিছু মানুষ, বয়স্ক বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন যে তারা এক তরকারি দিয়ে ভাত খাবার খাচ্ছেন, এক তরকারি, এইটুকু খাবার তাদের বাড়ির ছেলেরা দিচ্ছে না বা মেয়েরা দিচ্ছে না, যে যাই হোক, যদি কারোর মেয়ে সন্তান একটাই হয়, দিচ্ছে না কি, এবং তাদেরকে ওই বয়স্ক মানুষগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। তাদের কি এইটুকু প্রাপ্য নয় যে তারা তাদের সন্তানের কাছ থেকে এই ভালোবাসাটুকু পাবে? জানি না, কারণ আমরা আজ এই 43 বছর বয়সে এসে আমরা এগুলো করতে পারিনি। কোনোদিন চিন্তা ভাবনাও করিনি যে শাশুড়ি থাকলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে বা কিছু, বা আমাদের হাজব্যান্ড, বিশেষ করে আমার হাজব্যান্ড তো টোটালি অন্যরকম, কোনোদিনই সেটা করবে না। যাই হোক, তো আমি শুধু এই ভিডিওটা এই জন্যই করছি যে ওই বাচ্চাটির কী অপরাধ যে বাবা মার আনন্দেতে সে পৃথিবীতে আসলো, আবার বাবা মার নিরানন্দে বাচ্চাটির এই ভোগান্তি। তো সেই সমস্ত বাবা মাকে আমার একটাই বলার উদ্দেশ্য, ডিভোর্স যদি করতে হয় সন্তান না নেওয়ার আগেই করো। যদি মনে করো যে তোমরা একে অপরের সঙ্গে থাকতে পারবে না, অন্য কারোর সঙ্গে হ্যাপিলি থাকতে পারবে, তাহলে সেইটা ভেবে চিনতে তবে সন্তানটিকে পৃথিবীতে এনো। কারণ একটা সন্তান পৃথিবীতে আসার পর তারপর তার জন্য বহু কিছু স্যাক্রিফাইস করতে হয়। শুধু সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে, শুধু সেই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে বহু কিছু স্যাক্রিফাইস করতে হয়। যদি একে অপরের সঙ্গে মানিয়ে নেওয়া নাও যায়, তাও মানিয়ে নিয়ে থাকতে হয়। কেন জানো তো? ওই কারণ ওই বাচ্চাটির কথা ভেবে। এই যে ইউটিউবে যে কন্ট্রোভার্সিগুলো হয়, সেখানেও একটি বাচ্চার ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকটা মানুষ চিন্তিত, আমিও চিন্তিত। হয়তো আমি এখন কন্ট্রোভার্সি করি না, কিন্তু আমিও চিন্তিত। সত্যি কথা, সেই বাচ্চাটি, যে একটা বাচ্চার কি দোষ, সেই বাচ্চাটির কি এমন অপরাধ যে সে বাবা মার এই টানাপোড়েনে বা বাচ্চাটি সব সুখ থেকে বঞ্চিত হচ্ছে। এবং হয়তো বাচ্চাটিকে এখানে হয়তো বাচ্চাটিকে মারধর করা হচ্ছে না, কিন্তু পরবর্তীকালে যদি তারা সেই বাবা মা যদি সংসার অন্য কারোর সাথে করতে চায়, তাহলে এই বাচ্চাটির কী অবস্থা হবে, সেটা আমি এই আজকে সকালে যে ভিডিওটা আমি ফেসবুকে দেখেছি, আমার সেই ভিডিওটা ইউটিউবের ওই বাচ্চাটির কথাটাই মনে পড়ে যাচ্ছে, আর সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। হয়তো আমি কন্ট্রোভার্সি করি না, কিন্তু দেখি তো সবই, তাই না? তাই খুবই খারাপ লাগছে, সত্যি বাচ্চাটির জন্য খারাপ লাগছে। তাই মানে স্টেপ ফাদার, স্টেপ মম এই কথাগুলো শুনলে না একটা আঁতকে ওঠার মতন অবস্থা হয়ে ওঠে যে এদের সম্বন্ধে খুব একটা ভালো কিছু কিন্তু আজ অব্দি দেখিনি। হ্যাঁ, ব্যতিক্রম আছে অবশ্যই, সব কিছুরই একটা ব্যতিক্রম থাকে, সব কিছুরই একটা ব্যতিক্রম থাকে অবশ্যই, এক্ষেত্রেও ব্যতিক্রম আছে। সব সৎ বাবা খারাপ হয় না, আবার সব সৎ মা খারাপ হয় না, অবশ্যই ভালো হয়। তো আমার নিজের চোখে দেখা এমন একজন আছেন সৎ মা, একটা সময় সেই মেয়েগুলোকে দেখতে পারতো না, কিন্তু আজকে তার পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই সৎ মেয়ের কাছে এসেই সেই সৎ মেয়ের কাছে এসেই থাকতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার এই ভিডিওটা সকালে যখন আমি দেখেছি, দুটো ভিডিওই দেখেছি, ওই বৃদ্ধাশ্রমের ভিডিওটা আর এই বাচ্চার ভিডিওটা। তো খুবই খারাপ লাগে এগুলো, বিশ্বাস করো খুবই খারাপ লাগে যে আজকের এই সমাজ কোথায় গিয়ে শেষ হচ্ছে, যেখানে মানুষের মানে অন্যায় করলে বড় বড় এত এত বড় বড় ক্রাইম করা মানুষগুলো অবলীলায় ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো ছাড় নেই। কিন্তু একজন মানুষ, এটা আমরা সবসময় বলি যে আমাদের বাক স্বাধীনতা আছে, কিন্তু সেই বাক স্বাধীনতার ওপর লিগ্যাল স্টেপ নেওয়া হচ্ছে। অবশ্যই সেটা অবশ্যই একটা নিন্দনীয় কথা বলেছে একজন ইউটিউবার, অবশ্যই সেটা নিন্দনীয়। কিন্তু এইটার উপর যদি এত পুলিশ এত হ্যানা ত্যানা জড়িয়ে থাকে এবং এটার উপর যদি এতগুলো কেস হয়ে যায়, তাহলে এই যে এত বড় বড় ক্রাইম হচ্ছে সেইগুলোর কোনো সুরাহা কেন হয় না? কারণ এই সমাজটা আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কারণ আজকের দিনে বাক স্বাধীনতার ওপরও পাবন্দি লাগছে। অবশ্যই বাক স্বাধীনতাটা থাকা দরকার, আর তার সাথে সাথে এটাও থাকা দরকার যে আমি কখন কোথায় কোন কথাটা বলছি এবং সেটা আমার ভিউয়ার্সদের ওপর বা আমার কথাগুলো সোশ্যাল মিডিয়ায় কতটা এফেক্ট ফেলবে সেটাও ভাবা উচিত। কিন্তু ওই যে মানুষ কথা বলতে বলতে মানুষ বুঝে উঠতে পারে না যে কখন কোন জায়গায় কোন কথাটা বলতে হবে, তাই হয়তো বলে ফেলেছে। এখন সেটার ওপর পাবন্দি লাগছে যে এই সমাজ কি শিখছে। তাহলে এই যে এত বড় বড় ক্রাইম হচ্ছে, তাহলে সেইখানে সমাজ কি শিখছে? আর এই যে ছোটো ছোটো শিশুদের ওপর যে অত্যাচারগুলো হচ্ছে, সেখানে সমাজ কি শিখছে? পুরোটাই না মানে কেমন যেন একটা অদ্ভুত সমাজে পরিণত হয়েছে। যাই হোক, সবশেষে একটা কথাই বলবো যে যারা মনে করছো যে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ একে অপরের সঙ্গে থাকতে পারছো না, যদি বাচ্চা হয়ে থাকে তাহলে অবশ্যই সেই বাচ্চাটির কথা ভেবে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যদি মনে হয় যে না থাকা যাচ্ছে না, তাহলে বা যদি বিয়ের 2-3 বছর পর অন্তত ভাবা উচিত বাচ্চা নেওয়া। কারণ একটা বাচ্চার কিন্তু কোনো দোষ হয় না এই পৃথিবীতে, কারণ তারা নিষ্পাপ, তাদেরকে আনা হয় ভালোবাসার চিহ্ন হিসেবে, কিন্তু সেই চিহ্ন পরে যে কী অবস্থা হয় সেটা যে শিশুটি হয় সেই শিশুটি বুঝতে পারে। আমি যখন এই ভিডিওটা এখন করছি এবং আমার ওই ভিডিওটা যখন সকালে দেখেছি, আমার এখন চোখের সামনে সেই দৃশ্যটা ভেসে উঠছে। তো প্লিজ সবাই একটু চিন্তা ভাবনা করে তবেই তোমরা প্ল্যানিং করো সন্তান নেওয়ার, এবং একসঙ্গে থাকতে পারবে সেই ভেবেই প্ল্যানিং করো। আর তারপর যদি তোমরা মনে করো যে তারপরও তোমরা থাকতে পারছো না, তাহলে অবশ্যই সেই বাচ্চাটির ভবিষ্যৎটাকে তোমাদেরকে সিকিউর করতে হবে। আর যদি বাচ্চা নেওয়ার আগেই ডিভোর্স হয়ে যায় তাহলে তো অতি উত্তম, তাহলে তো আর কোনো ব্যাপারই থাকলো না। এটুকুই আমার বলার ছিল। কারণ ইউটিউবেও এখন এরমই একজন বাচ্চাকে নিয়ে এরম টানাপোড়েন চলছে। হ্যাঁ, মা বাবা এই একই এই ইগোর লড়াই কি হার জিতের লড়াই জানি না, বুঝছি না, বাট কী হচ্ছে জানি না, বাট সত্যি বাচ্চাটার জন্য খারাপ লাগছে, এটাই বলতে পারি। তো শেষ দেখে দেখা যাক ইউটিউবে যে বাচ্চাটির জন্য খারাপ লাগছে সেই বাচ্চাটি শেষমেশ কি দাঁড়ায় এবং তার বাবা মা শেষমেশ কী সিদ্ধান্ত নেয়। কিন্তু ফেসবুকে যে ভিডিওটা আমি দেখেছি সেইটার জন্যই আমার এই ভিডিওটা করা। তাই দুটোকে আমি রিলেট করেছি, একই জিনিস একই ক্যাটাগরিতে পড়েছে, তাই জন্য আমি তোমাদের ভিডিওটা করতে গেলাম। অ্যাকচুয়ালি খুব খারাপ লাগে এই সমস্ত জিনিসগুলো দেখলে। আর আমার বিশেষ করে স্পেশালি খারাপ লাগে বাচ্চা এবং বয়স্কদের উপর যদি কোনো অত্যাচার হয়, আমার ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে যায়, আমি বলে বোঝাতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো এই জন্যই আমার ভিডিওটা করা আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি না আমি তোমাদেরকে ঠিক কতটা বোঝাতে পারলাম, চেষ্টা করলাম আমি আমার মতন করে বোঝাবার, তোমরা ঠিক কতটা বুঝবে বা কতটা আমার কথা সহমত হবে আমি জানি না। তবে এরকম প্রচুর কেস আমরা দেখি বা প্রচুর ভিডিও আমাদের চোখের সামনে আসে যে এরকম বাচ্চাদেরকে নিয়ে কীভাবে মারধর করে, টর্চার করে। তো এই জিনিসগুলো সত্যি বন্ধ হওয়া দরকার, এগুলো দেখা যায় না, এগুলো সত্যি দেখা যায় না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সেই সমস্ত বাবা মাদেরকে আমার তরফ থেকে একটাই অনুরোধ, প্লিজ বাচ্চার কথা ভেবে তারপর সিদ্ধান্ত নেওয়াটা খুব দরকার। কারণ শেষমেশে সাফার না ওই বাচ্চাগুলোকে করতে হয়। একটা ব্রোকেন ফ্যামিলিতে একটা বাচ্চা বড় হলে যে তাকে কী সাফার করতে হয় সেটা আমি খুব জানি। কারণ জানি এই কারণেই, কারণ আমার চোখের সামনে এরকম একটা বাচ্চা বড় হচ্ছে, ঠিক তার বাবা মার এই ভগ্ন সম্পর্কতে বড় হচ্ছে। তো ওই জন্যই আমি কথাগুলো আরও ইজিলি বলতে পারি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গোবিন্দ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তো চলো, টাটা।